আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তো দেখবেন আমাদের প্রথম যে ভিডিও, আমরা ভোরবেলা ভোর 5টার সময় আমরা সুন্দরবনে এসেছিলাম। প্রচুর শখের বশে আমরা এসেছিলাম মাছ মারতে। সুন্দরবনের প্রচুর চিংড়ি মাছ, আপনারা জানেন এই সময়টা সুন্দরবনের পাস পারমিট থেকে শুরু করে সুন্দরবনের ঢোকা সম্পূর্ণ নিষেধ। তারপরও আমরা প্রায় 10 থেকে 12টা নৌকা কিন্তু আমরা দেখতে পেলাম কিছুক্ষণ আগে ভিতরে ঢুকে গেল। হয়তো বা ফরেস্টার ডিপার্টমেন্টের কিছু অসৎ কর্মচারীর কারণে হয়তো বা এই কার্যক্রমগুলো হয়ে থাকে। যাই হোক, আমরাও এসেছি, এটা বৈধতা না ছিল না, তারপর আমরা এসেছি হয়তো বা কিছুটা গায়ের জোরে। যাই হোক, শখের বসে এসেছিলাম সে জায়গা থেকে এটা রাইট আছে। আপনারা দেখতে পাচ্ছেন নিচে মাছ বাছাই করছে সবুজ এবং সোহাগ। এখানে হালি আছে আমার শ্রদ্ধাভাজন মামা, আজকের এই আমাদের মাছ মারার ক্যাপ্টেন আমাদের মান্নান মামা। আপনারা দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ, পার্শে মাছ থেকে শুরু করে দাইতনা মাছ, বেলে মাছ এবং চাকা চিংড়ি। প্রায় আমরা 15 কেজির ঊর্ধ্বে মাছ পেয়েছি। এটা শুকরিয়া জানাই আল্লাহকে, মহান রব্বুল আলামিনকে। এতটা মাছ যে আমরা পাবো এটা আমরা কখনো কল্পনা করিনি। আমরা ভেবেছিলাম যে আমরা মাছ পাবো হয়তো বা 1 থেকে 2 কেজি খাবার মাছ, সে জায়গায় আমরা 15 থেকে 16, 17, 18 কেজির মতো মাছ পেয়েছি। এটা আসলে সুন্দরবনের এই বর্তমান যৌবনকাল চলে। এই সময়টা যদি অসাধু কিছু মানুষ যদি এই বিষ প্রয়োগ না করে যদি মাছ মারে, তাহলে হয়তো বা এই প্রক্রিয়ার এই ধারা অব্যাহত থাকবে। পরবর্তী দিনে মানুষ এই নদীতে মাছ মেরে কিন্তু তাদের জীবিকা নির্বাহ করতে পারবে। তাই আমি প্রশাসনের কাছে এই ভিডিওর মাধ্যমে আমি বার্তা দিতে চাই, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ, যেভাবে এই সুন্দরবনটি চলছে, যারা বিষ প্রয়োগ করে মাছ নিধন করে তাদেরকে আমরা আমাদের জায়গা থেকে যদি আমরা কিছুটা হলে ঘৃণা করতে পারি, আইনের সঠিক প্রয়োগ যদি এই বিষ প্রয়োগকারীদের উপরে পড়ে, তো হয়তো বা এই সুন্দরবন কোনো এক সময় আরও বেশি
এই এই ওখানে দিবে, এই জ্বর সময় তো উঠে আসে।
ফলপ্রসূ হবে এবং এই সুন্দরবন থেকে আমাদের এই দক্ষিণ অঞ্চলের মানুষ অনেক বেশি
বাবা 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 যাও, ওই যাও।
রেমিটেন্স পাবে বাংলাদেশ। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আরে না না, মাথায় যাও, মাথায় যাও।
এই মাছ কিন্তু বিক্রয়ের জন্য নয়, বিক্রয়ের জন্য সরকারি কিছু পণ্যের গায়ে লেখা থাকে এটি বিক্রির জন্য প্রযোজ্য নয়, ঠিক তদ্রূপ এই মাছ কিন্তু বিক্রয় প্রযোজ্য নয়। এই মাছের দাম কয়েক কোটি টাকা হলেও কিন্তু আমরা বিক্রি করবো না। এই মাছ কিন্তু আমরা নিজেরাই আমাদের ফ্যামিলিতেই কিন্তু আমরা খেয়ে থাকবো।
এ মাথায় যাও, মাথায় যাও।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।